টুনটুনি আর বিড়ালের কথা, লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। গৃহস্থের ঘরের পেছনে বেগুন গাছ আছে। সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে। বাসার ভেতরে তিনটি ছোট্ট ছোট্ট ছানা হয়েছে, খুব ছোট্ট ছানা। তারা উড়তে পারে না, চোখও মেলতে পারে না, খালি হা করে আর চি চি করে। গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্টু, সে খালি ভাবে টুনটুনির ছানা খাবো। একদিন সে বেগুন গাছের তলায় এসে বললে,
কি করছিস লা টুনটুনি?
টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বললে,
প্রণাম হই মহারানী।
তাতে বিড়াল নিয়ে ভারী খুশি হয়ে চলে গেল। এমনি সে রোজ আসে, রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে, আর সে খুশি হয়ে চলে যায়। এখন টুনটুনির ছানাগুলো বড় হয়েছে, তাদের সুন্দর পাখা হয়েছে, তারা আর চোখ বুজে থাকে না। তা দেখে টুনটুনি তাদের বললে,
বাচ্চা, তোরা উড়তে পারবি?
ছানারা বললে, হ্যাঁ মা পারবো। টুনটুনি বললে,
তবে দেখ তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কিনা।
ছানারা তখনই উড়ে গিয়ে তাল গাছের ডালে বসলো। তা দেখে টুনটুনি হেসে বললে, এখন দুষ্টু বিড়াল আসুক দেখি। খানিক বাদে বিড়াল এসে বলল,
কি করছিস লা টুনটুনি?
তখন টুনটুনি পা উঠিয়ে তাকে লাথি দেখিয়ে বললে,
দূর হ লক্ষ্মী ছাড়ি বিড়ালনি।
বলেই সে ফুরুক করে উড়ে পালালো।